নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে তেঁতুল দিয়ে কাঁচা মাছ কিভাবে টক রান্না করে খেতে হয়। দেখুন বন্ধুরা, এই চিংড়ির পা দিয়ে পুঁটি মাছ আর বেলে মাছতে আমি আজকে তেঁতুল দিয়ে টক রান্না করে আপনাদের দেখাবো। এটা আমাদের এলাকায় খুব সুন্দর একটা প্রিয়, সবার প্রিয় খাবার। ও কত এলাকায় এটা খেতে জানে না। আজকে আপনাদের দেখাবো কিভাবে রান্না করতে হয়। দেখুন আজকে আমার সঙ্গে আমার ছোট্ট মেয়ে সৌমি এসেছে। দেখো দেখো মা দেখো। প্রথমে আমরা সাদা জলে তেঁতুলটা গুলে রেখেছি। এবার আমি এটা কড়াইতে দিয়ে দেব। চিংড়ির পা গুলো দিয়ে দেব। মাছগুলো আমি একটু পরে দেব, এগুলো একটু শক্ত, এগুলো আগে দিতে হবে, মাছগুলো পরে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। টকে আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যেহেতু টক বুঝতেই পারছেন লবণটা একটু বেশি লাগবে। তারপর আমি পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেব। আমার সেই মাছগুলো এখন দিয়ে দেবো। দেখুন কি সুন্দর মাছ, কত বড় বড় পুঁটি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, সঙ্গে বেলে মাছ নাড়িয়ে দেবো। ঠিক আছে, আমার মার কাছে রাখি আমি রান্না করি। এবার আমি টকটা ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি সরিষা দেব। সরিষাটা ফুটে গেলে একটা সেন্ট বেরোবে, তখন আমি এক টিপ লবণ দেব। তারপর আমি আমার টকটা এর ভিতর ঢেলে দেব।
আনন্দ করছে না। ও ও ও ও
ফোড়নের পর পরই টকটা নামিয়ে নেব। আমার রান্নাটি কেমন লেগেছে আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন।